যাত্রী পরিষেবা উন্নত করতে শিয়ালদহ উত্তর শাখায় একাধিক স্টেশন পরিক্রমা রেলের শীর্ষ আধিকারিকদের। রাজ্যের অন্যতম ব্যস্ত রেল স্টেশন শিয়ালদহ উত্তর ও দক্ষিণ শাখা নির্ভর করে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ পৌঁছে যান শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। তবে শিয়ালদহ উত্তর শাখায় যাত্রী পরিবহনের চাপ সবসময় বেশি। শিয়ালদহ মেন লাইনে রেল ব্যবস্থা উন্নত করতে বদ্ধপরিকর রেল কর্তৃপক্ষ। শিয়ালদহ মেন লাইনে যাত্রী সংখ্যা বেশি, তাই পরিষেবা আরও উন্নত করতে চায় রেল দপ্তর। শিয়ালদা মেন শাখার স্টেশনগুলিতে বিশেষ নজর দিচ্ছে রেল কর্তৃপক্ষ। স্টেশনগুলিতে যাত্রীদের সমস্ত সুযোগ সুবিধা দিতে চায় রেল। আর তাই শিয়ালদা মেন শাখা স্টেশনগুলির পরিকাঠামো, পরিষেবা কেমন, যাত্রীদের আর কি ধরনের সুবিধা দেওয়া উচিত সেগুলো দেখার জন্য এদিন ব্যস্ততম স্টেশন শ্যামনগর, জগদ্দল, কাকিনাড়া সহ একাধিক রেল স্টেশন পরিদর্শন করেন শিয়ালদা শাখার ডিআরএম ও অন্যান্য পদের আধিকারিকেরা। বিভিন্ন স্টেশন পরিদর্শন করে দেখা হয় স্টেশনগুলোর মান ঠিক আছে কিনা। এছাড়াও যাত্রী পরিষেবা আরও সুনিশ্চিত করতে কি কি পদক্ষেপ নিতে হবে সে বিষয়ে স্টেশনে দাঁড়িয়েই আলোচনা করেন রেল আধিকারিকেরা।
नहीं, डेवलपमेंट बेसिकली पैसेंजर्स एमिनिटीज़ में क्या क्या है और उसमें क्या इम्प्रूवमेंट की ज़रूरत है, क्या कमियां हैं, वो देखने के लिए आए हैं। फिर उसकी प्लानिंग करेंगे और जो कमियां पूरी होने लायक होंगी, किया जाएगा।
क्या क्या भावना है?
जी।
क्या क्या भावना है, क्या कहने का?
नहीं, अभी तो उसको स्टडी कर रहे हैं। जस्ट एक एग्जाम देखा है हम लोगों ने क्या है, उसके बाद में जब एग्जामिन करेंगे डिटेल में बैठ करके, उसके बाद ही बता पाएंगे आपको कि क्या कमियां हैं।
হুগলি থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।